অত্যন্ত আনন্দের উনি এসেছেন। আমাদের সাথে রয়েছেন montreal থেকে আসা আমার আরেক বন্ধু মনিরুল ইসলাম, তিনি কষ্ট করে মিজান ভাইকে নিয়ে এসেছেন, সেটা আমার জন্য খুব আনন্দের। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই।
তোমার দিকে তাকিয়ে আছে রাক্ষস কাম, বলাৎকারের প্রচন্ড লালসায় হিড় হিড় করে তোমাকে টেনে নিয়ে যাবে এক নির্ভীত অরণ্যে। বাংলাদেশ তুমি কিছুই নও, আবার তুমি সবই।
লোকে বিরাজ সত্য বাজে কিঙ্কিনি মত্ত বল, তেদোল দোল তেদোল দোল। আয়রে ঝঞ্ঝা পরাণ বধূর আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই। লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ঢাকে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে। তাদের অনেককেই তখন তিনি ফিরিয়ে এনেছিলেন। এখানে তিনি আমি বীরাঙ্গনা বলছি এই বইটিতে হুবহু যে কথা সেই মেয়েরা বলেছিলেন সেই সময়, তাদের দুঃখে কষ্টের কথা হুবহু তুলে দিয়েছেন সেই বইটিতে। সেখান থেকে চেষ্টা করেছি আমি অনেকখানি অংশ বাদ দিয়ে সামান্য ছোট করে তুলে এনেছি আপনাদের জন্য, যে সম্পাদনা করে ছোট করে এনেছি, কিন্তু এর প্রতিটি কথা আমার সেই সমস্ত মা এবং বোনের কথা। আমি যখন এই অংশটুকু পাঠ করি আমি ওদের সাথে একাত্ম হয়ে যাই। আমি অনুরোধ করব আপনারা এই নারীদের কথা আপনাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভুলবেন না কখনো। ও।
আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আপনারা তাকান ওই দিকে, ওই তো ধানমন্ডির নারী পুনর্বাসন কেন্দ্রের অপারেশন থিয়েটার। দরজার পাশে দাঁড়িয়ে আছে যে মেয়েটি, রুক্ষ চুল, ফ্যাকাশে ঠোঁট, উদ্ভ্রান্ত দৃষ্টি, পরনে একখানা চিকন লাল পাড় সাদা শাড়ি, ভারতের সাহায্য। উদাস গন্তব্যহীন ঠিকানার দিকে চেয়ে আছে। ওর নাম তারা, তারা ব্যানার্জি। এবার এদিকে তাকান, আমার দিকে। আমি আমি তারা। সাতাশে মার্চ উনিশশো একাত্তর সাল, রাজশাহী শহর থেকে রাতের অন্ধকার থাকতেই আমরা রওনা দিলাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে। পঁচিশে মার্চের রাতে ঢাকায় এক ভয়ানক গণহত্যা শুরু হয়ে গেছে। পাকিস্তানি মিলিটারির কনভয় ছুটে চলেছে সারা দেশের আনাচে কানাচে। রাজশাহী শহরে রিক্সা গাড়ি কিছুই চলছে না। বাবা, মা আর আমি। অন্ধকার, হালকা অন্ধকার, রাস্তার কিনার ধরে দ্রুত পায়ে হেঁটে চলেছি। হঠাৎ স্থানীয় চেয়ারম্যানের জিপ এসে থামলো আমাদের সামনে। বাবাকে বলল, ডাক্তারবাবু আসেন আমাদের সঙ্গে, আসেন, কোথায় যাবেন? নামিয়ে দিয়ে যাব। বাবা আপত্তি করায় চার পাঁচজন মিলে এক ঝটকায় চোখের পলকে টেনে হিচড়ে আমাকে জিপে জিপে তুলে ফেলল। চোখের নিমেষে ছুটে চলল আমাকে নিয়ে। কোনো গোলাগুলির আওয়াজ শুনলাম না। বাবা মাকে ওরা মেরে ফেললো কিনা বলতে পারবো না। গাড়ি তীরের মতো ছুটে চলেছে, কিন্তু কোথায় তা তো জানি না। কিছুক্ষণ পরে ঝাঁকুনি দিয়ে গাড়ি থামলো। বোধহয় আমার জ্ঞান রহিত হয়ে গিয়েছিল। যখন সচেতন হলাম, দেখলাম এটি একটি থানা। সামনে বসা পাকিস্তানি আর্মি অফিসার। শাস্তি না হবে ততদিন আমাদের মতো লাখ লাখ মেয়ে যারা নির্যাতিত হয়েছে, শহীদ হয়েছে, জীবিত রয়েছে অথবা মৃত, তাদের আত্মা শান্তি পাবে না, শান্তি পাবে না। আমার সাথে আপনারা বলুন, বিচার চাই, বিচার চাই, যুদ্ধাপরাধীর বিচার চাই। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় bangla, জয় bangla.